সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। ফিউচার হেলথের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে অভিনন্দন। আমি Dr. Saiful Islam, Physiotherapist এবং সার্টিফাইড ওজোন থেরাপিস্ট। তো আজকে আমরা খুবই এক্সক্লুসিভ একটা কন্ডিশন, বর্তমানে আমাদের দেশে একটা ট্রানজিশন পিরিয়ড গিয়েছে। আমাদের অনেক আমাদের ভাই, বাবা, বোন, আমাদের বিভিন্ন আসলে মানুষজন, আমাদের দেশের মানুষজন আসলে মারা গেছে। তো যারা আসলে মারা গেছে ওদের প্রতি আসলে আমাদের শোক জানানোর আসলে কোনো ভাষা নেই। কিন্তু আসলে অনেকেই এখন বিভিন্নভাবে গুণলিবিদ্ধ হয়ে বা বিভিন্নভাবে ইনজুরি হয়ে আসলে কষ্ট পাচ্ছে। যেমন আমাদের এই ভাই হচ্ছিল, ওনার ঠিক এদিক দিয়ে গুলি লাগছিল, গুলিটা লেগে এদিক দিয়ে বাইর হয়ে গেছে। ওকে, তো উনি হচ্ছে যে অনেকদিন ধরে কষ্ট পাচ্ছিলেন এবং উনি হচ্ছে যে চিকিৎসা নিচ্ছিলেন, সিসিএমএস থেকে চিকিৎসা নিয়েছিলেন, মানে লেজার চিকিৎসা নিয়ে নিয়েছিলেন। তা আলহামদুলিল্লাহ ওনার ইমপ্রুভমেন্ট হচ্ছিল, কিন্তু এরপরও আসলে কিছু সমস্যা মানে ছিল। তা আমরা হচ্ছে যে ওনাকে ওজন দিচ্ছি। তা আলহামদুলিল্লাহ ওজন দেওয়ার পরে ওনার এগুলো তো প্রচন্ডভাবে পেইন ছিল এবং এটাও অনেকটা শুকাচ্ছিল না। তা আলহামদুলিল্লাহ দেখেন কিন্তু এখন অনেকটাই কিন্তু ভালো। তো আমার বিশ্বাস আমরা আরো দুইটা তিনটা ওজন দিলে উনি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবে। তো আপনারা যারা ইতিমধ্যে গুলিবিদ্ধ হয়ে বা যে কোনো ধরনের ইনজুরি হয়ে আপনি কোনোভাবে আপনি ভালো হচ্ছেন না, কিংবা হচ্ছে যে আপনি সার্জারি কোনো অল্টারনেটিভ চাচ্ছেন, আপনার বিশেষ করে যেটা গা হয়ে গেছে, যেটা ক্ষত, যেটা ইনফেকশন, সেটা আমরা এই ওজন থেরাপির মাধ্যমে আমরা এই ওজনটা দিচ্ছি। তো হচ্ছে যে আমরা ওনাকে ওজনটা দিয়েছি ওজন ব্যাগের মাধ্যমে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এবং প্লাস এখানে ওজন আমরা ইনজেক্ট করে আমরা ওজন দিয়েছি। তো এটা ওজন থেরাপিটা আসলে মূলত সবচেয়ে বেশি জনপ্রিয় ছিল আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আসলে যুদ্ধাহত সৈন্যদের জন্য। সো ওজোন থেরাপি আমরা যেমন ফিএলআইডির জন্য ইউজ করি, ব্যাক পেনের জন্য ইউজ করি, হাঁটু ব্যথার জন্য ইউজ করি, যেখানে ব্যথা, বাট ওজনটা কিন্তু ইনজুরির জন্য খুবই ইফেক্টিভ। মানে কোথাও গা হয়ে গেছে, ক্ষত হয়ে গেছে, ভালো হচ্ছে না, জোড়া লাগতেছে না ডিপে। সো আপনাদের যাদের এই ধরনের সমস্যা, টাকা পয়সা নিয়ে কোনো টেনশন করার প্রয়োজন নেই। আপনারা ফিউচার হেলথে আসেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে চিকিৎসা দিয়ে দিয়ে দেবো এবং আপনি দ্রুতই ইনশাল্লাহ আপনি মানে সেরে উঠবেন। আপনি যা চিকিৎসা নিচ্ছেন, যেখান থেকে নিচ্ছেন আপনি নেন, পাশাপাশি হচ্ছে যে আপনি ফিউচার হেলথ থেকে আপনি ওজনটা নিয়ে যেতে পারেন, তাহলে আপনি র্যাপিডলি আপনি উন্নতি পাবেন। ধন্যবাদ।